তো আমি রান্না করবো আজকে শীতল। তো শীতল রান্নার জন্য প্রথমে এটাকে পুড়াই নিতে হবে। এখানে তো আর গ্রামের চুলা নেই, তাই এখানে গ্যাসের উপরে দিলাম। আর এই শীতলটা আমি রান্না করব হচ্ছে এখানে এই যে বেগুন, আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, রসুন কুচি দিছি, আর হচ্ছে এখানে যে পেঁয়াজ, মরিচ। তো এই যে আমার শীতল পোড়ানো হয়ে গেছে। এখন এটা আমি সুন্দর করে তুলে নিব, নিয়ে ধুয়ে তারপরে বাকি প্রসেসিং দেখাচ্ছি। তো এই তো পুড়িয়ে এখানে যে ধুয়ে নিয়েছি। কি সুন্দর যে একটা গন্ধ বেরোচ্ছে গাইস, আসলে আপনাদেরকে সেটা বোঝানোর মতো না, কারণ ফোনে তো দেখানো যায় কিন্তু আসলে গন্ধটা অনুভব করানো যাবে না। বিশেষ করে আমাদের রংপুর অঞ্চলের লোকদের এটা খুবই খুবই একটা জনপ্রিয় খাবার। তো এখন আমি এই যে বাকি সব কিছু কড়াইতে দিব। আর এটা আজকে রান্না হবে সরিষার তেল দিয়ে। এটা সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, তাই আজকে এটা সরিষার তেল দিয়ে রান্না করা হবে। তো এই তো গাইস, এখানে আমি সব মশলা দিয়ে দিছি, লবণ, হলুদ, তারপরে শুকনো মরিচের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ পরিমাণ মতো যেগুলো কেটে রাখছিলাম, এবং জিরার গুঁড়া এবং গরম মশলা গুঁড়া একটু সামান্য দিছি। তো এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি এই যে শীতলগুলো এখানে হাত দিয়ে দেখেন একদম নরম হয়ে গেছে, ভেঙে দেব। তো এই যে সামান্য একটু ঘষে নিয়ে এখন আমি এই যে বেগুন আর আলুগুলো কেটে রাখছি এইগুলো দিব এখন। এখানে এখন একটু পরিমাণ মতো পানি দিব সিদ্ধ হওয়ার জন্য, তারপরে আমি বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো আমার কষিয়ে নেওয়া শেষ। এখন আমি এই যে পরিমাণ মতো পানি এখানে দিয়ে নেব। এটা সুন্দর করে সিদ্ধ হলে ধনে পাতা দিয়ে, আমাদের ওদিকে নড়া বলে, নড়া দিয়ে ঘেটে তারপরে এটা ভর্তা বানাবো। সাথেই থাকুন, এখন আমি এটা ঢেকে দিব। তো এই যে অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে। আমি এখন এই পর্যায়ে দিয়ে দেবো এই যে ধনে পাতাগুলো। এটা একবারে যখন শুকনা শুকনা হবে তখন আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো হয়ে এসেছে। এখন এটা দিয়ে আমি এটা সুন্দর করে ঘাঁটবো।